ওকে, আমি প্রথমত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বঙ্গবন্ধু মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে। আমি সভাপতি, উনি আমাদের সাধারণ সম্পাদক। আমি একটি কথাই বলতে চাই, আজকের যে অনুষ্ঠান আপনারা দেখেছেন, আমরা 2025 সালে 16ই ডিসেম্বর এটা আমরা আনুষ্ঠানিকভাবে আমরা এই অনুষ্ঠান করেছি, এটার সংগঠন। আর আমরা আসলে এটা বঙ্গবন্ধুর অনুপ্রেরণা, আমরা যে বঙ্গবন্ধুর জন্য বঙ্গবন্ধু মেমোরিয়াল সোসাইটি করেছি। কারণ আপনারা সবাই জানেন, বঙ্গবন্ধুই বাংলাদেশের স্থপতি। বঙ্গবন্ধু ছাড়া আমাদের বাংলাদেশ হলো না, লাল সবুজের পতাকা আমরা পাইলাম না। এটা this is the things. আমরা এই জন্য আমরা আজ আমাদের নেক্সট জেনারেশনকে আমরা বুঝিয়ে দিতে চাই যে আমাদের বঙ্গবন্ধু এই বাংলাদেশের প্রতিষ্ঠাকালীন আমাদের এই বঙ্গবন্ধু দেশকে প্রতিষ্ঠিত করেছেন। তো লাল সবুজের পতাকা আমরা সবাই বলি, 55,000 বর্গের বাংলাদেশ 1971 সালে যার নেতৃত্বে পেয়েছে, তিনি আমার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের নেত্রী, আপনারা জানেন আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে না আসা পর্যন্ত আমাদের সংগ্রাম আমরা চালিয়ে যাব। পরিশেষে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গ।
ধন্যবাদ মিডিয়ার ভাই অকলতরে সকলরে। আজকে আমরা বঙ্গবন্ধু মেমোরিয়াল সোসাইটি ইউকের পক্ষ থেকে আজকে প্রোগ্রাম করলাম, সকল আশা এটা সফল হয়েছে। এবং বর্তমানে যে ক্রান্তিকাল বাংলাদেশে চলছে, হত্যা, খুন, ধর্ষণ, বাংলাদেশকে মুছে দেওয়ার একটা চক্রান্ত, বঙ্গবন্ধুকে মুছে দেওয়ার চক্রান্ত, এই সংগঠনের মাধ্যমে আমরা কাজ করে যাব। এই সংগঠন নিয়ে যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকবো, বঙ্গবন্ধু সৈনিকরা, বঙ্গবন্ধুকে নিয়ে আমরা কাজ করব এবং আমরা 71-এর সরকারকে আবারও প্রতিষ্ঠিত করব, এটাই আমাদের লক্ষ্য। এবং ইউকেতে যে জেনারেশন আছে আমাদের বাঙালি, আমরা এই বঙ্গবন্ধু মেমোরিয়াল সোসাইটি দিয়ে আমরা চেষ্টা করব, এনকারেজ করবার চেষ্টা করবো যে আমরা নতুন প্রজন্ম যারা আছে, ব্রিটিশ বাঙালি যারা আছে, তারা সামনে এটা তুলে ধরার জন্য বঙ্গবন্ধু এবং বাংলাদেশকে নিয়ে এবং জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং আমরা ভবিষ্যতে চেষ্টা করব ইংলিশে একটা ডকুমেন্টারি করার লাগি, ফুলি ইংলিশে, যেন ভবিষ্যতে আমরা এই দেশে প্রাইমারি স্কুলে দিতে পারি এবং প্রায় হাই স্কুলে দিতে পারি, এটাই আমাদের চেষ্টা থাকবে। এটা আমাদের মূল লক্ষ্য।
বঙ্গবন্ধু মেমোরিয়াল সোসাইটির নতুন আত্মপ্রকাশ হয়েছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুধু ইউনূসের জন্য বার্তা দিতেছি যে আগামী বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ হবে, তুমি রেডি হও, আমরা অচিরেই তোমাকে তাড়িয়ে দিব ইনশাআল্লাহ এই বাংলাদেশ থেকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে আজকে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস অনুষ্ঠান সুন্দর সার্থক হয়েছে, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। আজকে আমার প্রামাণ্য অনুষ্ঠান ছিল ফিরে আসা এবং ফিরে পাওয়ার প্রত্যাশা। হল ভর্তি দর্শকে যে দেখেছেন সেটা।